লাল সালাম কমরেড। আমরা এখন বসে আছি এখানে পার্টি অফিসে, বুনিয়াদপুর সিপিআইএম পার্টি অফিসে। এখানে আমরা বেশ কয়েকজন বসে আছি, আপনাদের সবাইকে দেখাবো আর আমরা একটু আলোচনা করব আমাদের মধ্যে থেকেই কে কেমন আছে, কীরকম আছে, কি কাজকর্ম চলছে। আগামীকালকে তো জেলাতে একটা মিটিং আছে, দক্ষিণ দিনাজপুর জেলা চারটি সংগঠন মিলে কনভেনশন, সারা ভারত কৃষক সভা, ক্ষেত মজুর ইউনিয়ন, CI2 এবং বস্তি, এই চারটি সংগঠন মিলে আগামীকাল 5ই ফেব্রুয়ারি দুপুর 3টা থেকে কনভেনশন। সেই কনভেনশনে আমরা সকলে যোগদান করব। আপনাদেরকে বলছি, যদি আপনারা এই জেলার মধ্যে যারা যারা আছেন তারা সকলে আসুন, একসঙ্গে এই কনভেনশনে আমরা উপস্থিত হয়ে কনভেনশনকে সফল করে তুলি, এই আশা রেখে। আর সবাইকে বলছি যে আমার এই ভিডিওগুলোকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন খুব বেশি বেশি করে, কারণ আমার পেজটা রিচ অনেকটাই কমে গেছে। তার জন্য হচ্ছে আপনাদেরকে অনুরোধ করছি আমি যে আপনারা যদি লাইক, কমেন্ট, শেয়ার করেন তাহলে পরে আমার পেজের রিচটা বাড়বে। এখন প্রায় চলছে 2 লক্ষ, এটাকে অন্তত 6 লক্ষ করতে হবে। তার জন্য আপনাদের কাছে অনুরোধ করছি, সকলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো একটু ক্যামেরাটা ঘুরাচ্ছি কাকার দিকে। কাকা আসছে, আমাদের খুব বয়স্ক কাকা, বহুদিন ধরে পার্টির সঙ্গে যুক্ত। কাকা কেমন আছো?
হ্যাঁ, ভালো আছি।
ভালো আছো?
হ্যাঁ
কাকা তুমি তো অনেকদিন ধরে পার্টিতে যুক্ত আছো।
হ্যাঁ হ্যাঁ, বহুদিন থেকে।
আচ্ছা, কতদিন হলো মোটামুটি?
তাহলে 13 বছর বয়স থেকে আমি সিপিএমের মিটিং মিছিলে যাই, এখন 70 বছর বয়স।
আচ্ছা, এখন 70 বছর চলছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এখন পার্টি মেম্বার আছে এখনো?
হ্যাঁ, আসি, এখনও আসি।
আচ্ছা আচ্ছা, তোমার বাড়ি?
বাড়ি হচ্ছে 3 নম্বর এলাহাবাদ অঞ্চল।
3 নম্বর এলাহাবাদ অঞ্চলে। আচ্ছা, আর পার্টি মেম্বার কত সালে পেয়েছো তুমি?
পার্টি মেম্বার বেশ কিছুদিন, বেশ কয়েক বছর আগে পেয়েছি।
ও, অনেক দিন আগেই পেয়েছো আর কি। আচ্ছা আচ্ছা, আর তাহলে এখন কাজকর্ম এখন?
এখন কাজকর্ম বসে বসে আসি, যা লোককে পারি আলোচনা করি, এই তো।
আচ্ছা, হুম হুম, হাঁটা চলা একটু কম করতে পারো নাকি?
হ্যাঁ, করতে পারছি না আমি আর না।
করতে পারছো না। আচ্ছা আচ্ছা, মাঝে মধ্যে পার্টি অফিসে আসবা, আসবা একটু ঘুরে গেলে যাবা একটু।
হ্যাঁ, আসি তো। হ্যাঁ, টান যদি না থাকে তাহলে কি করে আসলাম, আমি চলে আসলাম।
সেই তো, ওষুধ কিনতে আসছিলা।
আমি আসছিলাম ওষুধ কিনতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ।
হ্যাঁ।
খুবই ভালো। কালকে চলো আমাদের সঙ্গে বালুরঘাটে কনভেনশন আছে, 1টার সময় ট্রেনে যাব, যদি পারো আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাঁটতে তো পারি না আমি।
আচ্ছা, হাঁটতে হবে না, এখান থেকে আসতে হবে, এসে ট্রেনে উঠতে হবে, ট্রেনে উঠে ট্রেন থেকে আবার টোটো করে চলে যাব জেলা অফিসে। জেলা অফিসে কনভেনশন করে আবার ট্রেনে করে চলে আসবো আমরা।
আচ্ছা আচ্ছা, দেখি যদি সুযোগ সুবিধা পাই যাবো।
আচ্ছা আচ্ছা, ওখান থেকে তোমার পাশে আনারুল দা আসবে।
হ্যাঁ হ্যাঁ, আনারুল।
আনারুল দা আসবে বলছে। হ্যাঁ, একটু যোগাযোগ করে নিবা নাহলে, যে আমিও যাবো বা ইয়ে পরিস্থিতি দেখো, শরীর কেমন থাকছে ঠান্ডার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আজকে তাও একটু রোদ উঠছে আজকে।
হ্যাঁ, আজকে একটু রোদ উঠলো, গতকাল ভালো ছিল রোদটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে রোদ উঠছে। আচ্ছা, এবার হচ্ছে আপনাদের দেখাবো আমাদের যুব কমরেড আলতাফ হোসেন। আলতাফ কেমন আছে? বহুদূর থেকে আসছে আলতাফ, আমাদেরই ব্লকের, বাড়ি হচ্ছে কাকাহারপাড়া। তো আলতাফ কেমন আছো?
ভালো আছি,
ভালো আছো। যুবর কাজকর্ম কেমন চলছে?
চলছে ভালোই।
চলছে ভালো।
আমরা তো 2 নম্বর বর্জ্য বল্লভপুরের সভ্যপদ সম্পূর্ণ দিয়ে দিয়েছি 24 সালের, এবার 25 সালের আসলে আবার করতে হবে।
আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
সংগঠনের কাজ করছি যতটুকু পাচ্ছি, সময় দিয়ে মানুষকে বুঝিয়ে।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখন যুব ছেলেপেলে একটু কম পাওয়া যাচ্ছে, যাক মোটামুটি ভালোই আছে, খারাপ নেই।
হুম।
2 নম্বরে আমাদের যুব কমরেড আছেই।
আচ্ছা আচ্ছা। আর এর মধ্যে দেখলাম তো ফেসবুকে আমি যে বহরমপুরে যুবর রাজ্য সম্মেলন, তো সেই সম্মেলনে যাওয়ার ইচ্ছা আছে?
দেখি চেষ্টা করতে হবে।
হুম।
সম্মেলন না, যদিও সম্মেলনে না যেতে পারি, প্রকাশ্য সভায় অবশ্যই যাওয়ার চেষ্টা করব।
প্রকাশ্য সভায়। হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা আচ্ছা, এই এবারে দেখাবো হচ্ছে আমাদের নেতা মোসাদ্দেক দা। এই যে মোসাদ্দেক দা বসে আছে। মোসাদ্দেক দা কেমন আছো?
হ্যাঁ, ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ ভালো আছি। আচ্ছা, তোমার হচ্ছে কালকে তো কনভেনশন।
হ্যাঁ, কালকে কনভেনশন, আপনারা জানেন যে 20 এপ্রিল কৃষক, তারপরে শ্রমিক, ক্ষেতমজুর, বস্তি মিলে যে ব্রিগেড সমাবেশ, সেই সমাবেশকে সামনে রেখে প্রতিটা গ্রামে প্রচারে নামতে হবে।
হুম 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 হুম
তার জন্য কালকে কনভেনশন আছে বালুরঘাটে, এই চারটা সংগঠনের।
হুম হুম
সেই কনভেনশনে সবাইকে যেতে হবে, যারা কৃষক সংগঠন করে, শ্রমিক সংগঠন, ক্ষেতমজুর সংগঠন, তারা সবাই মিলে কালকে যাব।
হুম
গিয়ে কালকে কনভেনশনটা করার পর আবার আপনার থানায় থানায় আবার থানা কমিটিকে বসে কনভেনশন করতে হবে, ব্লক কনভেনশন করতে হবে।
হুম। Block convention.
এবার এই ব্লক কনভেনশন করার পর আবার অঞ্চলে যেতে হবে, অঞ্চলে গিয়ে আবার জাঠা করতে হবে।
হুম হুম
একটা আলোড়ন সৃষ্টি করতে হবে ব্রিগেড সমাবেশকে সামনে রেখে।
হুম হুম
কারণ এই যে বিজেপি এবং তৃণমূল, এই দুইটা দল সরকার চালাচ্ছে, তার বিরুদ্ধে মানুষকে ঐক্য করতে গেলে আমাদের গ্রামে অবশ্যই যেতে হবে এবং ব্রিগেড সমাবেশ থেকে আমাদের বার্তা দিতে হবে যে 2026 তৃণমূল আর দুর্নীতিগ্রস্ত তৃণমূল পশ্চিমবাংলায় থাকবে না, লাল ঝান্ডার নেতৃত্বে সরকার গঠন হবে। এটার এই চ্যালেঞ্জ নিয়ে এই ব্রিগেড সমাবেশের জন্য এই প্রোগ্রামগুলো হচ্ছে।
লাল সালাম সবাইকে, লাল সালাম। একটু আমরা বসে আছি, কাকা আছে, আলতাফ আছে, আমি আছি। বাহ, আপনাদের সবাইকে লাল সালাম। দেখতে পাচ্ছি অনেকে এসেছেন। আপনাদের কাছে অনুরোধ করব যে প্রত্যেকে একটু লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, কারণ আমার এই ভিডিওগুলো লাইক, কমেন্ট, শেয়ার না করলে রিচটা অনেকটাই কমে গেছে। তাই এই রিচটাকে বাড়ানোর জন্য আপনাদের কাছে অনুরোধ, আপনারা প্রত্যেকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এখন প্রায় 2 লক্ষর মতো রিচ চলছে, তো এটাকে আরও বাড়াতে হবে, প্রায় 6 লক্ষ করতে হবে। তাই আপনাদের প্রত্যেকের কাছে অনুরোধ করব যে আপনারা বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আগামীকালকে বালুরঘাটে আমাদের জেলা কনভেনশন আছে, সেখানে আপনারা সকলেই আসবেন। আশা করি আমাদের জেলা থেকে যারা দেখছেন আর কি, তাদের কাছে অনুরোধ করব আপনারা আসুন, একসঙ্গে জেলা কনভেনশনে মিলিত হই, এই জেলা কনভেনশনকে সফল করে তুলি। এই আশা রেখে এই ছোট্ট ভিডিওটি আমি আজকের মতো এখানে শেষ করছি এবং প্রত্যেকের কাছে অনুরোধ, আপনারা বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।